আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবারও গ্রামে চলে আসলাম। তো চিন্তা করলাম একটু হাঁটতে যেহেতু আছি, তো একটু আপনাদেরকে ভিডিও করে দেখাই। তো মূলত এই জন্যই আসলে ভিডিও করার উদ্দেশ্য। আসলে গ্রামের যেই পরিবেশ আর গ্রামের যেই সবুজ সমারোহ আমাকে প্রতিবারের মতোই মুগ্ধ করে, আলহামদুলিল্লাহ। আসলে গ্রামের মানুষগুলা এখনও কাদামাটি নিয়ে খেলাধুলা করতে পছন্দ করে। এটা খুবই একটা অত্যন্ত প্রিয় কাজ আমার, কারণ কাদামাটির মানুষ আমরা, আসলে কাদামাটি নিয়ে খেলাধুলা করাটাই উত্তম। তো আসলে গ্রামে আসলে দেখা যায় যে গ্রামগঞ্জে যে বাচ্চারা এরকম স্কুল থেকে ছুটি হওয়ার পরে এরকম শৈশব কৈশোর আমাদের কেটে গেছে নাকি, যে ব্যাগ কান্দে নিয়ে। তোমাদের স্কুল কি ছুটি হয়েছে?
হাই।
তোমাদের স্কুলের নাম কি?
বিল্লবাড়ি। বিল্লবাড়ি।
বিল্লাবাড়ি প্রাথমিক
বিদ্যালয়। 14 নং বিল্লবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, তো ছুটি হয়েছে কখন?
হাপাই।
একটু আগে। কখন আসছো স্কুলে?
না, সকাল 11টায়। সকাল 11টায়।
সকাল 11টায়। এখন ছুটি হয়েছে নাকি? তুমি পড়ো কিতে?
ক্লাস 5-এ।
5-এ। তুমি কিতে পড়ো?
ক্লাস 3-তে।
3। তুমি?
4।
তুমি?
3।
3। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এখন তোমাদের কি লাঞ্চের টাইম না একবারে ছুটি?
ছুটি।
ছুটি, বাসায় চলে যাবা?
জি ম্যাম।
ও, ঠিক আছে, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে। তো এই হলো বিষয়। আসলে গ্রামের দৃশ্যগুলো অত্যন্তই আসলে যে বিল্লবাড়ি 14 নং বিল্লবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেই স্কুলের কথা বলা হয়েছে, আমি একটু জুম করে দেখাই। এই যে ভিতর থেকে আসলে স্কুলটা দেখা যাচ্ছে, প্রাথমিক প্রাইমারি স্কুল। আমার আইডির নাম SI Shaon.
S Shaon.
SI Shaon, ঠিক আছে। আর তোমার হলো ইউটিউব চ্যানেলের নাম হয়েছে যে Saiful Islam Shaon. হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো এই হলো ঘটনা। আসলে হাঁটার পথেই ওদের সাথে একটু দেখাই, স্কুল ছুটি হলো তো মনে পড়ে গেল আসলে যে যখন ছোটোবেলাতে আমরা আসলে যখন স্কুলে যেতাম, টিফিন টাইম বা স্কুল টাইম খুবই আনন্দিত, খুবই আনন্দের সময় চলে। সেই সময়গুলোকে আজকে স্মৃতি হিসাবে অ্যালবামে বন্দি করে রাখা ছাড়া আর কোনো কিছুই করার নাই। আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই এইরকমটা ঘটবে আর ঘটে। যারা শৈশব কৈশোর পার করছেন তারাই হয়তো বা জানতে পারবেন যে আসলে শৈশব কৈশোরটা কতটা গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আসলে আমি ইচ্ছা করলে গাড়িতে আমি যাইতে পারতাম, তো যাই নাই। তো চিন্তা করলাম শহরমুখী হইয়া শহরে থাকতে থাকতে গাড়ি ঘোড়ায় চলাচল করতে করতে অনেকটাই মানে বোরিং হয়ে গেছি। তো এই জন্য আর কি আসলে একটু ওই মাথায় নাইমা নিজে পায়ে হাইটা হাইটা পায়ে হাইটে আসার চিন্তা করলাম। তো একটু দেখেন, আমি একটু জুম করে দেখাই যে হাঁটার মাঝেই এই যে ভিতরে আপনার মূলত সবজি চাষ হচ্ছে, লাল শাক হয়তো বা পালং শাক, এই ধরনের। গ্রামে আসলে এই দৃশ্যগুলো দেখা যায়। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। তো আসলে গ্রামের মানুষ যারা আসে এরা বেশিরভাগই আপনার ফসল ফলাদি তারা নিজেরাই রোপণ করে থাকে এবং তারাই চাষাবাদের কাজটা করে থাকে এবং পিওর একদম অরিজিনাল, ঠিক আছে, একেবারে অরিজিনাল তারা শাকসবজি খেয়ে থাকে। তো আসলে গ্রামগঞ্জে আসলে যেই আপনার যে অক্সিজেন, গ্রামের যে অক্সিজেনটা, বাতাসটা, আলহামদুলিল্লাহ অনেকটা নিলে বোঝা যায় অনেকটা তৃপ্তিকর। আসলে শহরমুখী এমন হয়ে গেছে শহরের অবস্থা, শহরের মানুষগুলো এমন হয়ে গেছে, শহরটা এমন ভাবে এখন মানে গঠিত হয়েছে যে আপনি যে অক্সিজেনটা নেবেন না, নাকে যে অক্সিজেনটা নেবেন, অক্সিজেনটা নিলেও বুঝতে পারবেন যে আসলে কতটা অস্বস্তিকর, এইটা আমি বুঝাইতে চাইছি। যাই হোক, তো আমি ভিডিও করার মধ্যেই একটা বক, যেটাকে আমরা বলে থাকি, গ্রামের মানুষ জানবেন, এই যে তো মাছ ধরার জন্য আসলে বসছিল। আমার ক্যামেরাটা ওদিক ঘোরানোর সাথে সাথেই ও টের পাইয়া চলে গেল। তো যেটা বলতেছিলাম যে আসলে গ্রামের পরিবেশ মনোমুগ্ধকর পরিবেশ। তো আমি গাড়িতে না আসে আসলে হাঁটাহাঁটি করতে আসলে পছন্দ করছি, এই জন্য যে অনেকটা দিন, অনেক দিন হয়ে গেছে যে পায়ে হেঁটে কোথাও যাই না। তো এই জন্য আসলে পায়ে হেঁটে যেতে ইচ্ছে করছিল, এই জন্য গেলাম। এই যে দেখেন, অনেক পুকুরে, এই যে যারা যারা আসলে শৈশব কৈশোর পার করছেন, এই যে দেখেন যে পুকুরে যে গোসল করাটা আসলে কতটা আনন্দের, ঠিক না? সেই দিনগুলোকে খুব মিস করি, আসলে আমি মিস করি। আপনারা করেন কি করেন না আমি জানি না, যারা যারা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা না করেন তারাও কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো এইটাই ছিল আজকের মূল ভিডিও, যে আপনাদেরকে আমি আবারও দেখাবো যে গ্রামে আসার যেই দৃশ্যগুলো, গ্রামের যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো তুলে ধরার জন্য আসলে আসা। তো আমি আবারও আসছি আলহামদুলিল্লাহ। তো সকলেই সকলের জন্য দোয়া করবেন, আমার পক্ষ থেকে সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো এই হলো আসলে ঘটনা। তো এই যে দেখেন সবুজ শ্যামল। তো আজকের মতো ভিডিওটা আমি এখান থেকেই শেষ করবো আলহামদুলিল্লাহ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য শুভকামনা, আমার পক্ষ থেকে ভালোবাসা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।